রাজ্যে অস্বাভাবিক হারে বাড়ছে এইচআইভি এইডস আক্রান্তের সংখ্যা। বিশেষ করে যেভাবে স্কুল কলেজ পড়ুয়ারা এই ভাইরাসে আক্রান্ত হচ্ছে তাতে উদ্বেগ আরও বেড়ে চলেছে। এই পরিস্থিতিতে এইডস প্রতিরোধ করতে অভিভাবক থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকাদের ছেলে মেয়েদের উপর নজরদারি বাড়াতে হবে। একমাত্র সচেতনতাই সম্ভব মারণব্যাধি ভাইরাস প্রতিরোধ করা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটির উদ্যোগে আয়োজিত এক সচেতনতামূলক কর্মশালা এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ছোট্টই পার্বত্য রাজ্যে ভয়ঙ্কর আকার ধারণ করেছে এইডস। গত জানুয়ারি মাস পর্যন্ত রাজ্যে এর আক্রান্তের সংখ্যা দাঁড়ালো পাঁচ হাজার তিনশো ত্রিশ জন। এদের মধ্যে পাঁচ শতাধিক রয়েছে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী। প্রতি মাসে গড়ে নতুন করে দেড়শো থেকে দুইশো জন আক্রান্ত হচ্ছে রাজ্যে। মূলত শিরাপথে নেশা গ্রহণ করার ফলে এইডস রোগে আক্রান্তের সংখ্যা বাড়ছে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা সময় মণিপুরে ছিল ভয়ঙ্কর অবস্থা, এখন ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে শীর্ষস্থান দখল করে রেখেছে। ভয়াবহ এই পরিস্থিতি মোকাবেলা করতে কাজ করে চলছে ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা করতে কাজ করে চলেছে এইডস কন্ট্রোল সোসাইটি। বিশেষ করে মানুষকে ভাইরাস সম্পর্কে জনগণকে সচেতন করে তুলতে কাজ করছে সোসাইটির কর্মীরা। এবার বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকদের নিয়ে সোসাইটি আয়োজন করে এক সচেতনতামূলক কর্মশালা। বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই কর্মশালা উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তর আধিকারিকরা সহ এইডস কন্ট্রোল সোসাইটির কর্মকর্তারা। কর্মশালায় বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে যেভাবে এইডস আক্রান্তের সংখ্যা বাড়ছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, এই ভাইরাস প্রতিরোধ ক্ষেত্রে নজরদারি হল সবচেয়ে বড় বিষয়। যেভাবে স্কুল কলেজ পড়ুয়ারা এই ভাইরাস আক্রান্ত হচ্ছে তা খুবই উদ্বেগজনক। স্কুলের ছাত্রছাত্রীদের চালচলন গভীরভাবে লক্ষ্য করা দরকার শিক্ষক শিক্ষিকাদের। গোটা রাজ্যে যেভাবে এইডস ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে তা থেকে বের হয়ে আসতে হলে অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের আরও বেশি করে সচেতনতার পাশাপাশি নজরদারি বাড়াতে হবে।
আমাদের অনেক বেশি আরও কাজ করতে হবে, এই বিষয়টা আপনারা দেখবেন এবং তবেই আজকের যে সচেতনতামূলক যে অনুষ্ঠান সেটা সাকসেস হবে। শুধু বললাম আর করলাম না, আর বাড়ছে দিনের দিনে, সেটা হলে হবে না। আমি প্রায়শ অনেক জায়গায় যারা স্টুডেন্টদের অর্গানাইজেশন থাকে সেখানেও আমি বলি ওদেরকে, বা পাড়া বা অন্য জায়গায়, সেখানে আমি বলছি পুলিশ, আরক্ষা দপ্তর বা এডুকেশন ডিপার্টমেন্ট দিয়ে হবে না, ওই সমাজে বা ওই পাড়াতে বা ওই যে এরিয়ার মধ্যে তাদেরও সচেতন হওয়া উচিত। আমাদের মধ্যে একটা অভ্যেস হয়ে গেছে যে আমি দেখছি এই জিনিসটা হচ্ছে, কিন্তু প্রতিবাদ আমরা করি না, এটা আমার কাজ না। আমি এবং আমার ফ্যামিলি যদি ঠিক থাকে বাকি সব যাক গোল্লায়। এই যে একটা মানসিকতা, আমায় আমি ভালো থাকলে সব ভালো হয় না, প্রতিবেশী যদি ভালো না থাকে আমিও ভালো থাকবো না। এই যে কনসেপ্ট, সেই কনসেপ্টটা এখনও ভালো ভালো ইন্টেলেকচুয়াল মানুষের মধ্যেও সেটা করানো যায় না। আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও মানুষ প্রতিবাদের ভাষা কিন্তু আছে ওখানে। ওরা বলে যে আপনি এটা কেন করছেন, নিশ্চয়ই আপনাদের সে অভিজ্ঞতা আছে, বাসে ট্রামে যখন চড়েছেন সেখানে কিন্তু কিছু একটা অন্যায় অ্যাটলিস্ট বলে ওরা। আমাদের এখানে কিন্তু এই সচেতনতাটা নেই।
যখন সন্ধ্যের সময় আমরা বাড়ি যাই, নিজের ফলটা কিনে চুপচাপ বেরিয়ে যাচ্ছি। আমার যে সোশিয়ালি আমি যে পাড়াতে বা যে এরিয়াতে আমি থাকি বা যে ফ্ল্যাটে থাকি, সেখানে কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে আপনার এত জানার দরকার নেই, কিন্তু যদি কিছু হয়ে থাকে তারপরও আপনার মানে নজরদারি দরকার, বোঝানো উচিত আপনার। তো এই কাজটা যখন হবে তবেই আমরা নির্মূল করতে পারবো। আদারওয়াইজ মানে ডক্টরবাবুরা আর পুলিশ দিয়ে বা এইডস কন্ট্রোল সোসাইটি দিয়ে কিচ্ছু হবে না।
Bureau report, search India T N N.